নমস্কার, আমি অরুন্ধতী মাহাতো পাঠ করছি কবিতা বেঁচে থাক, কলমে Ajit Kumar Dey. প্রথম যেদিন তুমি ছুঁয়েছিলে আমাকে মোবাইলে রাতে, বলেছিলে কবি ভালোবাসি তোমাকে, তুমি তো থাকো দূরে বহু দূরে। শিহরণী খেলে গেল শরীরে, বয়স্ক দুটি অগোছালো মন, শুনি প্রতিধ্বনি কবি ভালোবাসি তোমাকে। এরপর প্রতি রাতে কত কথা, মনের গোপন আলাপন, দুটি মন ছুঁয়ে থাকে যেন জন্ম জন্মান্তরের বন্ধন। দুজনেই জানি দুটি শরীর এক হবে না কোনো দিন, তবু ভালোবাসি, আছি দুজনে ভালোবাসার বন্ধনে। একদিন আমরা যাব চলে অজানার ঠিকানায়, আকাশে বাতাসে ভেসে থাকবে আমাদের আশা। যদি আবার ফিরে আসি কোনো দিন, তুমি আমি কবিতায় খুঁজে দেব আমাদের কথা। দেখা হবে তোমাতে আমাতে, মনের যত আশা পূর্ণ হবে নিশিরাতে শাল মহুয়ার জঙ্গলে।